আসসালামু আলাইকুম, সকলকেই welcome করতেছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, পড়াশোনা করছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দিনাজপুর। আজকে আলোচনা করব কিভাবে সাবজেক্টটা চয়েস দিতে হবে। আপনি আগে বিশ্ববিদ্যালয়কে এগিয়ে রাখবেন নাকি সাবজেক্টকে এগিয়ে রাখবেন, এই সকল কনফিউশন দূর করার জন্য আমি আমার অভিজ্ঞতা এবং বর্তমান পার্সপেক্টিভ, চাকরির জগৎ সব কিছু বিবেচনা করে আলোচনা করব। এরপরে আপনার যেটা ভালো মনে হবে সেটা সিদ্ধান্ত নেবেন। তো দেরি না করে আমি মূল আলোচনার দিকে যাই। মূল আলোচনা হচ্ছে যাদের পজিশন পঁচিশশো এর মধ্যে, যাদের পজিশন পঁচিশশো এর মধ্যে আছে তারা কি কাজ করবেন। এখানে আমি বলছি ফোকাস করতে বলছি আপনার বিষয় অথবা ডিপার্টমেন্টকে, ক্যাম্পাসকে নয়। যাদের পজিশন পঁচিশশো এর মধ্যে তাদেরকে আমি ফোকাস করতে বলছি বিষয় অথবা ডিপার্টমেন্টকে, ক্যাম্পাসকে নয়। কারণটা হচ্ছে আপনার প্রথম দিকে যে ক্যাম্পাসগুলো আছে, যেমন খুলনা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া হাজী দানেশ ইসলামী বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই সাথে আরো কয়েকটা বিশ্ববিদ্যালয় আছে যারা মোটামুটি ফ্রন্ট সাইডের দিকে। এই বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি যেই সাবজেক্ট নিয়েই পড়েন না কেন, মানবিকের ক্ষেত্রে ডিপার্টমেন্ট বা ক্যাম্পাস থেকে আপনাকে নতুন কোনো বা স্পেশাল কোনো সুযোগ সুবিধা দিবে না। যেমন সায়েন্সের ক্ষেত্রে তারা আসলে আপনার আপনার শাহজালাল থেকে পড়ে বা হচ্ছে যে খুলনা ফার্মেসি, এরকম কয়েকটা ডিপার্টমেন্ট আছে, তাদের আলাদা একটা ডিমান্ড ক্রিয়েট করে চাকরির জব জব আপনার জব সেক্টরের দিকে। কিন্তু মানবিকের ক্ষেত্রে আপনাকে কোন কোম্পানিতে আসলে ফোকাস করবে বা কোন কোম্পানি আপনাকে সুপারিশ করবে, এরকম সুযোগ কিন্তু আপনাকে নাই। ফার্মেসি নিয়ে পড়ছে তাকে হচ্ছে সুপারিশ করে একটা ওষুধ কোম্পানিতে ভালো জব হচ্ছে যে জবের জন্য সুপারিশ করবে, কিন্তু মানবিকের জন্য এরকম কোনো সেক্টর নেই যে আপনি বাংলা নিয়ে পড়ছেন আপনাকে সুপারিশ করে কোনো একটা কোম্পানিতে দিবে। সো আপনার আলটিমেটলি টার্গেট হচ্ছে কি আপনার জবের দিকে, বিসিএস, ব্যাংক, এইসব সরকারি জবের দিকে। এক্ষেত্রে তাহলে আপনাকে যেহেতু ক্যাম্পাস এইরকম কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি কেন ক্যাম্পাসকে ফোকাস করবেন? আপনি ইসলামী বিশ্ববিদ্যালয় বা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম নিয়ে পড়লেন, আরেকজন আপনার বেগম রোকেয়া থেকে বাংলা বা ইংরেজিতে পড়লো, দিন শেষে যে বাংলা বা ইংরেজিতে নিয়ে পড়ছে ওরই কেরিয়ারে বেশি সুযোগ সুবিধা পাবে। কারণ হচ্ছে বাংলাদেশ এমন একটা প্রেক্ষাপটে অবস্থান করছে যে জায়গায় আসলে চাকরির জগতে বাংলা ইংরেজি জিকের আসলে মূল খেলাটা খেলতেছে। সো পঁচিশশোর মধ্যে যাদের পজিশন আছে তারা অবশ্যই আইন, অর্থনীতি অথবা ইংরেজি, ইংরেজি অথবা অর্থনীতি, বাংলা, এই তিনটা সাবজেক্টকে আমি বিশেষভাবে এরা এগিয়ে রাখছি। কেন এগিয়ে রাখছি এটা আলোচনা অনেকবার করছি। আপনারা এই সাবজেক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন যাদের পজিশন পঁচিশশোর মধ্যে, কোনোভাবেই পঁচিশশো এর মধ্যে বা হচ্ছে একটু ভালো পজিশনে আছেন আপনি খারাপ সাবজেক্ট নিয়ে ভালো ক্যাম্পাসে ভর্তি হওয়ার কোনো হচ্ছে যে ইচ্ছা পোষণ করিয়েন না, কারণ ভাই চার বছর পরে আপনার লোগো বা এই ক্যাম্পাস কোনো কাজে আসবে না যদি না আপনার কেরিয়ার করতে পারেন। আচ্ছা, এই জায়গায় একটু বলে রাখি যে ক্যাম্পাস আসলে বিশ্ববিদ্যালয় চয়েস দেওয়ার ক্ষেত্রে যেসব বিষয় ভাবার দরকার নাই, এক হচ্ছে আপনি হলে সিট পাবেন কিনা। এই হলে সিট পাবেন কিনা এটা আপনার কন্ট্রোলে নাই, আপনি চেষ্টা করলে হলে সিট পাবেন, বিষয়টা এরকম না, এটা আসলে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। তারপর টিউশন, আসলে এখন যেই ক্যাম্পাস এরিয়া সকল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এরিয়া টিউশন আছে আবার নাই, দুটো আমি একসাথে বলতেছি। কেন নাই? যেমন আমি আমার ক্যাম্পাসের তুলনায় বলি যে আমি তিন থেকে চারটা টিউশন করেছি এক সময়, একই সময় আমার ডিপার্টমেন্টের ফ্রেন্ড বা আমার ক্লোজ ফ্রেন্ডরা একটা টিউশনও পায় নাই। টিউশনটা হচ্ছে আসলে কমিউনিকেশন, আপনি কমিউনিকেশন কীভাবে কাজের বাইরের সাথে কমিউনিকেশন কীরকম, অথবা আপনার সিনিয়রদের সাথে কমিউনিকেশন কীরকম, আপনি মানুষের সাথে কীভাবে ডিল করতে যাচ্ছেন, এই সব বিষয় আসলে হচ্ছে যে টিউশনের উপর নির্ভর করে। একটা শহরে অনেক টিউশন আছে, তার মানে আপনি টিউশন ধূপ করে পেয়ে যাবেন, বিষয়টা একদম এরকম না। এরপর ক্যাম্পাস কত বড় এটা ভাবার একদমই দরকার না ভাই, ক্যাম্পাস কত বড় এটা আপনার ক্যারিয়ারে কোনো কাজে আসবে না। তবে প্রতিটা ক্যাম্পাসে নিজস্ব সংস্কৃতি এবং ঐতিহ্য তারা ভিন্ন রকম। রাজনীতি নিয়ে আসলে আপনার মাথা ব্যথা হওয়ার কারণ নাই যে আপনি বড় রাজনীতিবিদ হয়ে যাবেন, এটা এরকম একদমই সুযোগ নাই। আপনারা যারা বাইরে থেকে এখন ভাবতেছেন যে আমি ক্যাম্পাসে গেলে এটা করবো ওটা করবো, বিষয়টা এরকম একদমই সুযোগ না, সুযোগ নাই। কিছু কিছু ক্ষেত্রে আপনি ক্যাম্পাসের ওই সংস্কৃতি বা ওই ঐতিহ্যে নিজেকে খাপ খাপিয়ে নিয়ে নতুন কিছু করতে পারবেন, কিন্তু এই এক্সটার্নাল ইন্টারনাল ফ্যাক্টরগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না। সো বিশ্ববিদ্যালয়ে চয়েস দেওয়ার ক্ষেত্রে আপনি এই বিষয়গুলো ভাবার একদমই দরকার নাই যে আপনি হলে সিট পাবেন কিনা। এরকম আসলে দেখা গেছে যারা তৃতীয় চতুর্থ বসে আছে তারাও সিট পায় নাই, আবার যারা দ্বিতীয় বসে তারাই সিট পেয়ে গেছে। এটা আপনার কমিউনিকেশন এবং হলে থাকার ইচ্ছার উপর নির্ভর করে। হলে থাকতে চাইলেই আপনি থাকতে পারবেন, এটা যতটুকু আমি বলতে পারি। এবং অনেকেই পরে হলে থাকতে চায় না, আগের দিকে ভাবে যে আমি হলে থাকবো, পরে আসে দেখা যায় যে হলের যে সবকিছু বিবেচনায় হলে থাকতে চায় না। এই জায়গায় আরেকটা কথা বলে রাখি যে সেশন জট, সেশন জট নিয়ে সবারই একটা কনসার্নের বিষয় যে আসলে সেশন জটের কীরকম অবস্থা। আমি আমার পার্সপেক্টিভে বলি, আমি যখন আমার ক্যাম্পাসে ভর্তি হই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, তখন বিবিএ সেক্টরে কোনো সেশন ছিল না, একদমই ছিল না, এবং তিন বছর আট মাস নয় মাস ছয় মাসের মধ্যে তারা বের হয়ে গেছে। আমি যখন বের ভর্তি হয়েছি করোনার হচ্ছে পরে এবং ওই ফ্যাকাল্টির আপনার হচ্ছে যে অভ্যন্তরীণ কিছু কার্যকলাপের পরে আপনার হচ্ছে যে নির্ভর করে যে ওই ডিপার্টমেন্টে বা ওই ফ্যাকাল্টিতে আপনার সেশন জট থাকবে কিনা। একই শিক্ষাবর্ষ দেখবেন যে কারো শেষ হয়ে গেছে, কারো শেষ হয় নাই, এরকমটা হয়। এটা নির্ভর করে আপনার ওই ফ্যাকাল্টি ডিন এবং চেয়ারম্যান স্যারের উপর। যদি তারা হচ্ছে খুব সজাগ থাকে তাহলে দেখবেন আপনার তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আর যদি খুব সজাগ না থাকে বা অভ্যন্তরীণ কোনো কারণ থাকে সেই ক্ষেত্রে আপনার দেরি লাগতে পারে। এখন কথা হচ্ছে যে ভাই তাহলে আমরা কি করব? বিষয় হচ্ছে যে এই ডিন এবং চেয়ারম্যান স্যাররা দুই তিন বছর অন্তর অন্তর চেঞ্জ হয়। সো এখন যেই ডিপার্টমেন্ট বা যেই হচ্ছে ফ্যাকাল্টিগুলোতে সেশন জট রয়েছে, আপনারা ভর্তি হওয়ার পর সেখানে সেশন জট নাও থাকতে পারে। এই সেশন জটটা একটা হচ্ছে যে সমসাময়িক অবস্থা, এটা হচ্ছে এবং এটা পরিবর্তন হয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় একসময় প্রচুর সেশন ছিল, এই মুহূর্তে তারা আমাদের চেয়েও ফার্স্ট। তার মানে হচ্ছে আপনি আগের প্রেক্ষাপটে তাহলে কি বেগম রোকেয়া ভর্তি হবে না, বিষয়টা একদম এরকম না। সো এই সেশন জোটটা একটা সমসাময়িক অবস্থা, এটা আপনার পরিবর্তন হতেই থাকবে। বিশ্ববিদ্যালয় চয়েস দেওয়ার ক্ষেত্রে এইগুলো বিষয় ভাবার দরকার নাই। আপনি যাদের পজিশন আপনারা আপনাদের পছন্দ ক্রমভাবে নিতে পারবেন, পজিশন তাদের সামনের দিকে আপনারা চাইলেই একটা পছন্দের সাবজেক্ট নিতে পারবেন, তারা অবশ্যই এই বিষয়গুলোর প্রতি ফোকাস করবেন। আইন, ইংরেজি অথবা অর্থনীতি, অর্থনীতি অথবা ইংরেজি, বাংলা। এরপরে আসি যাদের পজিশন একটু পঁচিশের উপরে যাদের পজিশন, তারা কি করবেন? তারা হচ্ছে যে আইন, অর্থনীতি, ইংরেজি, বাংলা সাবজেক্টগুলো যদি না হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা যে বিষয়গুলোর প্রতি ফোকাস করবেন সেগুলো হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইতিহাস, তারপর হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজ, এই জায়গাটা নাই, তারপর হচ্ছে বাকি যে সাবজেক্টগুলো আছে এগুলো ধারাবাহিকভাবে দিতে থাকবেন। এই জায়গায় আপনাদের আসলে বেশি হতাশ হওয়ার কিছু নাই যে ভাই আমরা তো তাহলে ওই বিষয়গুলো পাচ্ছি না, আমরা কি করব। আপনাদের কাছ থাকবে প্রথম দিক থেকেই স্পেশাল কিছু বই পড়ে ফেলা, আপনাদের প্রেশার তুলনামূলক কম থাকবে, আগে থেকেই ব্যাংক বিসিএস বা আপনার ক্যারিয়ার যেটা দিয়ে করতে চান সেটার উপর ফোকাস করা। এইভাবেই আসলে আপনারা হচ্ছে যে আপনাদের পছন্দ ক্রমটা করবেন। পঁচিশশোর বাইরে যাদের সাবজেক্ট মানে পজিশন পঁচিশশোর বাইরে যারা, তারা তারা একটা কাজ করবেন, তারা আপনারা ইউনিভার্সিটির দিকে একটু খেয়াল রাখবেন যে কোন ইউনিভার্সিটিতে আপনি তুলনামূলক সুবিধা বেশি পাচ্ছেন। কারণ আপনি আহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়া, ইসলামী বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়া, অথবা বঙ্গবন্ধু বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়া একই কথা, এগুলো তো আসলে আহামরি কোনো পার্থক্য নাই। মূলত দিন শেষে আপনার ওই সাবজেক্টটাই একই এবং হচ্ছে খুব একটা বেশি পার্থক্য নাই। আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়তেছেন সমাজবিজ্ঞান একই, যদি আপনার এক জায়গায় সমাজবিজ্ঞান আসে আরেক জায়গায় ইংরেজি আসে, সেক্ষেত্রে আমি বলবো আপনি ইংরেজিতে যান, সমাজবিজ্ঞান থাকা দরকার নেই, ওটা খারাপ বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে ইংরেজিতে যান। কিন্তু এই সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় শ্রেণীর যে সাবজেক্টগুলো আছে, প্রথম শ্রেণীর সাবজেক্ট আমি ধরতেছি আইন, অর্থনীতি, ইংরেজি, বাংলা, এরপরে দ্বিতীয় শ্রেণীর যে সাবজেক্টগুলো আছে ওইখানে আপনার আন্তর্জাতিক সম্পর্কটা হতে পারে প্রথম শ্রেণীর সাবজেক্ট। দ্বিতীয় শ্রেণীর যে সাবজেক্টগুলো আছে এগুলোর ক্ষেত্রে যেই বিশ্ববিদ্যালয়ে আপনার তুলনামূলক সুবিধা বেশি সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আমি উৎসাহিত করব। এটা হচ্ছে আমার পরামর্শ। কারণ হচ্ছে ভাই ইসলামী বিশ্ববিদ্যালয় বলেন, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় সরি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বলেন, বেগম রোকেয়া বলেন, হাজী দানেশ বলেন, সবগুলোতে এগুলোর মান একই। সো যদি আপনার এই দ্বিতীয় শ্রেণীর সাবজেক্টগুলো আসে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে, আর প্রথম শ্রেণীর সাবজেক্টগুলো তুলনামূলক একটু দুর্বল বিশ্ববিদ্যালয়ে আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালো ডিপার্টমেন্টকে আগে ফোকাস করবেন। এটা আমার বর্তমান প্রেক্ষাপটে পরামর্শ।
আচ্ছা, এটা আলোচনা করে ফেলছি। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার মার্ক আমার কম বা হচ্ছে অ্যাপ্লাই করব কিনা, এটা নিয়ে অনেকেই আমাকে হচ্ছে জিজ্ঞাসা করছেন। এক্ষেত্রে আমি বলবো, মনে করেন আপনার মার্ক হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ, আপনার হচ্ছে যে আবেদন করলেন না, দেখা গেল এবছর চল্লিশের নিচেও হচ্ছে আপনার সাবজেক্ট পাচ্ছে, সো তখন আপনি কি করবেন? কিছুই করা থাকবে না। সো যাদের মার্ক আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, বিজ্ঞানের পঁয়ত্রিশ প্লাস, তারা অবশ্যই হচ্ছে যে অ্যাপ্লাই করবেন। কোঠা যাদের আছে, যাদের কোঠা আছে পাশ করছেন, তারা সবাই অ্যাপ্লাই করবেন। এই হচ্ছে পরামর্শ। আমি যদি মোরাল অফ the story বলি, যাদের পজিশন পঁচিশশো এর মধ্যে তারা অবশ্যই ডিপার্টমেন্ট বা বিষয়কে ফোকাস করবেন, ক্যাম্পাসকে না। আর বিষয়গুলোর ক্ষেত্রে হচ্ছে আইন, অর্থনীতি, ইংরেজি, বাংলা, ইতিহাস হতে পারে, এই ক্ষেত্রে আন্তর্জাতিক সম্পর্ক হতে পারে, এই বিষয়গুলোকে ফোকাস করবেন। আর যাদের পজিশন পঁচিশশো এর পরে বা আপনি মনে হচ্ছে যে আপনার এই বিষয়গুলো আসবে না, এই প্রথম শ্রেণীর বিষয়গুলো আসবে না, এক্ষেত্রে আপনি যেটা ক্যাম্পাস বেশি ভালো, যে ক্যাম্পাসটা আপনার কাছে বেশি ভালো, যে ইউনিভার্সিটি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ এই ইউনিভার্সিটিটা বেশি ভালো, ওই আপনার ইউনিভার্সিটিতে ফোকাস করবেন। ধন্যবাদ সবাইকে। আমি আসলে আমার বর্তমান প্রেক্ষাপট এবং অভিজ্ঞতা অনুযায়ী আলোচনা করছি, যদি ভালো লাগে তাহলে আপনি আমার পরামর্শগুলো মেনে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।